ওই তেরা কে
ফুচকা তো টেরা থাকবে, ফুচকা কি নিখুঁত ভাবে বানাইবে ফুচকা? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো তানিয়া আজকে ফুচকা আনতে গেছিল, ওই জন্য আর কি বাজার থেকে ফুচকা নিয়ে এসেছি। তো দেখেন কিভাবে আমরা ফুচকা বানিয়ে খাই। তো আম্মু ফুচকা খাবা? হুম, তো বানাও দেখি ফুচকা কেমনে বানাও,
সুন্দর করে।
কেমনে বানাও? ওগুলা কি
টক।
টকটা কি মানে বাড়িতে ঢেলে নিতে হবে না?
হুম, না নিলে খাবা কেমনি?
অনেকগুলো টক দিছি। চামিচ কি একটা হইব?
ওইব আমি খামু, তোমার কি দিমু?
তোমরাই খাও ফুচকা, তো আমি বেশি খাই না, মেয়েদের মেয়েরাই তো ফুচকা বেশি খায়।
হুম,
আমরা এগুলা মাইসে পাড়া জিনিস আমরা খাই না, মানুষ পাড়া এগুলা আমরা খাই না।
আমার কাছে ফুচকা খুব ভালো লাগে, এমনি আমি খাই, পাড়ায় কাট যাই করো।
এই দেখতে পড়ছি।
হুম, দুষ্টুমি করো না।
একটা চামিচ কেমনে হইব? টক নিবা না এই ফুচকা নিবা? ফুচকা এনে কয় টাকা জানো?
এটা
তুমি কও দিই কয় টাকা?
পঞ্চাশ টাকা,
হম, পঞ্চাশ টাকা এত ফুচকা দিবে।
একশো টাকা,
আম্মু তুমি কও দিই এটা কয় টাকা ফুচকা কও?
একশো।
আসো।
হ্যাঁ একশো টাকা। তুমি পারছো না? তোমার আমি পারি না। বলিতে এগুলা কি
কি কি কি আছে? আলু, ওই
দেখি,
এমনি ভর্তা মর্তা আছে, সব কিছু আছে, ডাল ডোল দিয়া, ডিম, শসা।
আলু আর ডাল ডুল দিয়ে বানাইছে না? হুম,
সব দিয়া।
আমি কি সব খাইতে পারবা? খাইতে পারবা না?
কে খাবা না? মামি তো খাবে।
এটা তো তোমার জন্য নিয়ে এসেছি। এটা ফুচকা খাও। দিয়ে মুসা দিয়ে ওদিকে যাও, ওদিকে বসো যাও। এই কেমনে বানায় দেখি।
এই যে দেখুন বানাইতেছি।
দেখো আমি সস।
এগুলা কি ওটার ভিতরে দিতে হয় না?
হুম হুম,
মামি, আমি এগুলো দিয়ে খাই না,
তুমি কি দেখাও?
কথা বলো।
আমি শুধু ওইগুলো ওই যেগুলো দিয়ে খাই।
ওগুলা দিয়ে তো দিতেছে।
ও টক ই খায় না, এই ভর্তা খায় না, শুধু টক দিয়া ফুচকা দিয়ে খায়।
কয়টা দেবো নি? কয়টা আমাদের আমাদের জন্য কয়টা বানিয়ে আমার লাগে করে রাখে রেখে দিতে হবে।
ওই ই দেখাও, আলু দিয়ে খাও, ওইটা ভিতরে দিলে তো ভালো লাগে। টক দিয়ে টক দিয়ে খাবে। হ্যাঁ
না
না তো পেট ভরবে না,
তোমারে তো দিমু না,
আমার দেওয়া লাগবে না।
দিমু না,
না
তোমার মামারে দিমু না, না আমরা দুইজন খাবো।
না, আমার শুধু শুধু স্বাস্থ্য।
দাঁড়াও সরো, আগে আমি বানাই নেই তারপরে তোমার দিবানি, ঠিক আছে?
ওইদিকে যাও, মামি তোমার মামির কাছে যে বসো, যাও।
মানে দেখে
ওই যে ওই জায়গায় ওই জায়গায় বসো।
আল্লাহ কথা কয়ে পারবা? বাহ, কারেন্ট আইছে।
কারেন্ট চলে এসেছে দেখছো,
ইয়ে ইয়ে আমার ফুচকা বানানো শুরু।
কারেন্ট এসে গেছে। আসলে আমাদের এই জায়গায় বৃষ্টির কারণে কারেন্ট থাকে না, তো ওই যে মাত্র কারেন্ট চলে আসলো। তো কেমন কি তিনটা হয়েছে?
হুম,
আমার কি শীত করতেছে।
ফুচকা এপাশে তেরা কে?
হুম,
ওপাশে তেরা কে?
ফুচকা তো টেরা থাকবে, ফুচকা কি নিখুঁত ভাবে বানাইবে? ফুচকা তো টেরা করে খাইতে হয়।
বাবা, আমার শীত করতেছে, একটু কমাই দাও তো।
হ্যাঁ, ফ্যানটা একটু কমায় দাও তো। শুরু।
সারাদিন ধরে কেমন কয়টা বানাইলা?
হুম, বানাইতে সময় লাগে না তো। এই আমি না ভর্তা বেশি বেশি করে দিছি,
এটা তো ওই যে তামাশ লাগে একটু রাখো, সমস্যা নেই। ওর ওরটাই তো আর ভর্তা দেওয়া লাগবে না, আবার ওটা একটু বেশি বেশি করে দেওয়া থাকবে।
এই একটা ভাঙছে,
খাবা? দাঁড়াও
একটু তোমাদের দিয়ে দাও তো।
দাঁড়াও, এই লাগবে। দেখুন খালি টক দিয়ে খায়।
হুম, টক দিয়ে দেওয়া লাগবো, এমনি শুকিয়ে যাইতেছে আর খালি টক খায়।
হুম,
আমাদের মতো করে খাও, খালি টক দেখাও কে?
ভর্তা দেয়। হুম,
তোমার কয়টা হয়েছে দেখি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা হয়েছে, মাত্র নয়টা বানাইছো। তাড়াতাড়ি করো। কই কেমন কয়টা হলো দেখি? অনেক সময় লাগে দেখি, এখন তো হয়ে গেছে।
হয়েছে। হাত তো মেশিং যে চালু চালু বানামু।
তো আম্মু দে, তোমার কয়টা দে? আর তুমি এগুলা খাও, হ্যাঁ, আর ওইটি আমরা খাই।
আচ্ছা,
তুমি তো আর বর্তমানে খাবে না,
হ্যাঁ, দাও দাও
তোমার তো পেট, তোমার পেটও ভরবে না।
সরো সরো সামনে সরো সরো।
দাও দাও।
হুম হুম শেষ।
কই বানানো কি শেষ? খাই দাও দেখি মজা হয়েছে।
ভর্তা দাও কত আনি ভাই শেষ।
মাছ উপরে খাবো, সমস্যা না।
হুম,
এই মজা হয়েছে, খাও তুমি খাও।
একটু ভর্তা খাও ধরো। দেখতে হবে না কে বানাইছে?
কি করো? চলো দেখাই।
হুম।
দাও, নিয়ে আমার হাতে দাও।
হুম
তোমাকে মিশাইছো নাকি?
হুম। কেন বলে খাইবা না, পাড়ায় বানায়।
খাইলাম, তারপরে দেখি কেমন মজা হয়েছে। কিরকম?
হুম।
অনেক মজা।
তো দেখলেন কেমনে ফুচকা বানায়।
আরেকটা খাবা?
খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পারছেন।